সহ সভাপতি জনাব মোহাম্মদ আব্দুর রহিম মণ্ডল, সভাপতি বিনইল বায়তুন নূর জামে মসজিদ। আল্লাহ ভাইজানকে দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন। প্রধান অতিথি জনাব মোহাম্মদ ওয়াজেদ আলী মণ্ডল, চেয়ারম্যান উদয়পুর ইউনিয়ন পরিষদ ও সভাপতি বাংলাদেশ আওয়ামী লীগ উদয়পুর ইউনিয়ন শাখা। আল্লাহ ভাইজানকে উমারের মতো যোগ্যতা দিক, বলুন আমিন। এই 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 কি হচ্ছে, কি কি গপ্প বইটা ঠিকই যাচ্ছে সাউন্ড, ওই ওইভাবে উনকেই যাবি। থামেন আপনি, থামেন, কেউ শুনে পাচ্ছেন না আমার কথা? লোক আস্তে আস্তে কথা, আস্তে আস্তে ভোল্টেজ বাড়ার লাগবি, একবারে এখনই বাড়ালে আমার শেষ পর্যন্ত টেকা লাগবি তো। আবার তারই তদারকি করছে। এই যে মসজিদের, এই যে মসজিদের মাইকের আওয়াজ, মসজিদের কাছে তার বাড়ি, এই জীবনে মসজিদ যায় না। হ্যাঁ কথা কন কি বক্তৃতা দুটো মানুষ কি পাগল হবে? আস্তে আস্তে এমজি বাড়ার লাগবে। বিশেষ অতিথিবৃন্দ জনাব আ ফ ম নয়ন চৌধুরী, সাধারণ সম্পাদক বাংলাদেশ আওয়ামী লীগ উদয়পুর ইউনিয়ন শাখা। জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন মণ্ডল, সদস্য নয় নম্বর উদয়পুর ইউপি। জনাব মোহাম্মদ মোমা মোমাজ্জেদুর, হ্যাঁ বাপরে নাম বাড়ি সুবহানাল্লাহ, মোমাজ্জেদুর রহমান মুকুল ভাই, বিশিষ্ট সমাজসেবক। আল্লাহ তিন ভাইকে ইসলাম, কোরআন, দিন বিজয়ের জন্য কাজ করার তৌফিক দান করুক, বলুন আমিন। আজকের মাহফিলের সম্মানিত মেহমান বৃন্দ হযরত মাওলানা মোহাম্মদ জাহিদুল ইসলাম ছন্দবাদী, সাইল গুইন, না না সাইল গুইন লেখা আছে, আমি শাল গুইন কমুকে তাহলে সহায়কের শাহ হর্ষি আর দুন্তান্ন কি হলো? হ্যাঁ আল্লাহ সাইল গুইন, কালাই জয়পুরহাট। তারপরে হযরত মাওলানা মোহাম্মদ আলী আকবর এম এম খতিব, বিনইল বায়তুন নূর জামে মসজিদ। আল্লাহ ভাইজানকে দিনের জন্য কবুল করুক, বলুন আমিন। আমন্ত্রিত অতিথিবৃন্দ তিন চারে বারো জন সবাই হাজি। আল্লাহ কয়জন হাজিকে ইসলামের পক্ষে কথা বলার তৌফিক দান করুক, বলুন আমিন। কারণ এই হাজি সাহেবেরা ওয়াদা করে যাচ্ছেন মক্কা মুআজ্জামায় যা যে ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকা ওয়াল মুলক, নিশ্চয় সমস্ত প্রশংসা তোমার, আর সবচেয়ে বড় নিয়ামত পৃথিবীতে আল্লাহ তোমার রাজত্ব।
সুবহানাল্লাহ বলেন না? সবচেয়ে বড় নিয়ামত কি? তোমার রাজত্ব। এই তোমার রাজত্ব মানে আল্লাহর কোরআন দিয়ে যে পার্লামেন্ট চলে, এর উপর নিয়ামত পৃথিবীতে নাই।